নমস্কার, আবার একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বর্তমানে চলছে, যেখানে পুরোপুরি সরকারি পদে এবং পুরোপুরি স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। এই রাজ্যে তোমরা পোস্টিং পাবে, যেখানে ক্লারিক্যাল জবের জন্য নিয়োগ করা হচ্ছে junior assistant পদে, যেখানে মেল এবং ফিমেল উভয় তোমরা অ্যাপ্লাই করতে পারো। যেখানে উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা এলিজিবল, যেখানে 21,500 থেকে স্টার্টিং বেতন, চাইলে অ্যাপ্লাই করতে পারো। যেখানে বর্তমানে আবেদন চলছে, অবশ্যই তোমরা যারা যোগ্য ভিডিওটি দেখে অ্যাপ্লাই করতে পারো। পুরোপুরি স্থায়ী চাকরি, নিজের রাজ্যে পোস্টিং। তো সেক্ষেত্রে ভিডিওটি দেখে অতি সত্বর যারা যোগ্য প্রার্থী অ্যাপ্লাই করতে পারো। তো বিস্তারিত তথ্য আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। প্রথমে জানাচ্ছি, এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা বয়স তোমাদের থাকতে হবে, যারা জেনারেল প্রার্থী তাদের বয়স থাকতে হচ্ছে 18 থেকে 30-এর মধ্যে। যারা জেনারেল প্রার্থী 18 থেকে 30 প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। এবং আবারও জানাচ্ছি, 1/9/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি ধরা হচ্ছে। যারা জেনারেল 18 থেকে 30-এর মধ্যে প্রত্যেকে এলিজিবল এবং প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। পাশাপাশি ওবিসি প্রার্থী 18 থেকে 33, এসসি এসটি হলে 18 থেকে 35 এবং যারা পিডাব্লিউডি প্রার্থী তাদের ক্ষেত্রে 18 থেকে 40-এর মধ্যে প্রত্যেকে এলিজিবল। পিডাব্লিউডি এসসি এসটি হলে 18 থেকে 45 এবং পিডাব্লিউডি ওবিসি প্রার্থী হলে 18 থেকে 43 প্রত্যেকে তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাবে। এবং আবারও জানাচ্ছি, 1/9/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি থাকতে হচ্ছে। যারা জেনারেল 18 থেকে 30, ওবিসি হলে 18 থেকে 33 এবং এসসি এসটি হলে 18 থেকে 35-এর মধ্যে প্রত্যেকেই তোমরা এখানে আবেদন করার জন্য সুযোগ পাবে। কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে এই মুহূর্তে দেখে নিচ্ছি। প্রথম যে পদ, অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তিনটি স্টেজে নিয়োগ করা হচ্ছে। যেখানে প্রথমে থাকবে সিবিটি, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তারপরে মেরিট লিস্ট। এই কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তোমাদের একটি মাত্র পরীক্ষা দিতে হবে, তারপরে ডিভি এবং মেরিট লিস্ট বেসিস তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ তোমাদের একটি মাত্র পরীক্ষা দিতে হচ্ছে এবং এই পরীক্ষায় যারা জেনারেল প্রার্থী পাশ করার জন্য 50% নাম্বার তুলতে হবে। যারা জেনারেল এবং যারা ওবিসি প্রার্থী তাদের 50% নাম্বার তুলতে হবে এবং এসসি এসটি প্রার্থী এবং যারা পিডাব্লিউডি প্রার্থী এই পরীক্ষায় পাশ করার জন্য তোমাদের 45% নাম্বার তুলতে হবে সিবিটি পরীক্ষায়। এবং যে সকল প্রার্থী এই পরীক্ষায় পাশ করবে তারা সরাসরি ডিভিতে ডাক পাবে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাক পাবে। এবং জানিয়ে রাখি, 1:5 হারে প্রার্থীকে ডিভিতে ডাকা হবে, অর্থাৎ একটি ভ্যাকেন্সিসের জন্য 5 জন প্রার্থী ডাক পাবে। তো এইভাবে নিয়োগ করা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে। এর পরের পদগুলো আমরা দেখে নিচ্ছি। এরপরে যে পদে নিয়োগ করা হচ্ছে junior assistant, একটি গুরুত্বপূর্ণ পদ, যেখানে সিবিটি পরীক্ষা, টাইপিং টেস্ট এবং ডিভি এবং ফাইনাল মেরিট লিস্ট, এই কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। যেখানে প্রথমে তোমাদের সিবিটি কম্পিউটার বেসড তোমাদের পরীক্ষা দিতে হবে, তারপরে টাইপিং টেস্ট এবং তারপরে ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এবং সিবিটি পরীক্ষায় যারা জেনারেল তাদের 50% নাম্বার তুলতে হবে এসসি, এসটি এবং পিডাব্লিউডি হলে 45% নাম্বার তোমাদের তুলতে হবে টাইপিং টেস্টে ডাক পাওয়ার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ এবং প্রত্যেকটা পদের শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে আর একটু পরে আলোচনা করছি, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ পদ, কোন পদে কারা যোগ্য আর একটু পরেই আমি তোমাদের জানাতে চলছি। এর পরের পদ দেখে নিচ্ছি। এর পরে যে পদে নিয়োগ করা হচ্ছে জুনিয়র ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। জুনিয়র ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। সিবিটি পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ট্রেড টেস্ট, এই কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে এবং অবশেষে ফাইনাল মেরিটের মাধ্যমে এই পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে জেনারেলদের 50%, এসসি এসটি হলে 45% নাম্বার তোমাদের তুলতে হবে কোয়ালিফাই করার জন্য। এরপরে দেখে নিচ্ছি কোন কোন পদে কি কি যোগ্যতার কথা উল্লেখ করা আছে। যে পদে আশা করি কম বেশি প্রত্যেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেটা হচ্ছে junior assistant পদে, যেখানে 21,500 থেকে 86,000 টাকা পর্যন্ত বেতন, অত্যন্ত ভালো মানের বেতন, পুরোপুরি সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখার থেকে যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, গ্র্যাজুয়েট থাকলেই অ্যাপ্লাই করতে পারো। পাশাপাশি তোমাদের কম্পিউটার নলেজ এবং তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, তবেই তোমরা এই পদের জন্য যোগ্য হবে। তো আশা করি কম বেশি প্রত্যেকেরই কম্পিউটার নলেজ এবং টাইপিং স্পিড আছে, সেক্ষেত্রে প্রত্যেকেই তোমরা junior assistant পদে অ্যাপ্লাই করতে পারো, যেখানে 25টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এসসিদের 4টি, এসটিদের 2টি, ওবিসির 6টি, ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে 2টি এবং ইউআরের 11টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে। এরপরের পদগুলো আমরা দেখে নিচ্ছি। এরপরের যে পদ জুনিয়র ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে, এই পদে অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হচ্ছে, পাশাপাশি তোমাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে 3 বছরের, সেক্ষেত্রেই তোমরা জুনিয়র ইন্সপেক্টর পদে অ্যাপ্লাই করতে পারো, যেখানে 21,500 থেকে 86,500 টাকা পর্যন্ত বেতন আছে, যেখানে 42টি শূন্যপদ আছে। যোগ্যতা থাকলে অবশ্যই তোমরা এই গুরুত্বপূর্ণ পদে অ্যাপ্লাই করতে পারো। এরপরে আরেকটি পদে নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে 28,600 থেকে 1,15,000 টাকা পর্যন্ত বেতন, যেখানে 23টি ভ্যাকেন্সিজ আছে। এমকম যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, অথবা বিকম যদি করা থাকে 7 বছরের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এমকম করা থাকলে 5 বছরের অভিজ্ঞতা এবং বিকম করা থাকলে 7 বছরের অভিজ্ঞতা থাকলেই তোমরা এই গুরুত্বপূর্ণ পদে অ্যাপ্লাই করতে পারো। তবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আশা করি কম বেশি প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো, এখানে কোনো এক্সপিরিয়েন্সের কথা উল্লেখ করা নেই। চাইলে অবশ্যই তোমরা এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে অ্যাপ্লাই করতে পারো, যেখানে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখার থেকে গ্র্যাজুয়েশন, টাইপিং স্পিড এবং কম্পিউটার নলেজ থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারো, যেখানে 21,500 থেকে 86,000 টাকা পর্যন্ত বেতন আছে। চাইলে অবশ্যই তোমরা এই পদে অ্যাপ্লাই করতে পারো। পুরোপুরি সরকারিভাবে সরকারি পদে নিয়োগ করা হচ্ছে। The Jute Corporation of India লিমিটেডে এই নিয়োগটি করা হচ্ছে। তো এই রাজ্যের যে কোনো প্রান্ত থেকেই তোমরা মেল এবং ফিমেল প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। নিজের রাজ্যেই কিন্তু তোমাদের পোস্টিং হবে, নিজের রাজ্যেই পোস্টিং হবে। চাইলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, যেখানে বর্তমানে আবেদন চলছে। আবেদন চলবে 30শে সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত।
অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিও নিচে পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে www.ncbc.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাইটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লাই করতে কারো কোনো প্রবলেম হলে বা যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। 30/9/2024 তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন দর্শক চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.